খেয়ে ফেললাম। চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকো, কোনো কথা বলবো না।
জয় অটিস্টিক কিনা এই টপিক শেষই হয় না। অপুর ভাষায় কোনো বাচ্চার ন্যাচারাল গ্রোথ একটু বেশি, কোনো বাচ্চার ন্যাচারাল গ্রোথ একটু কম। কিন্তু বুবলির ভক্তরা অপুর কথার রেশ ধরে জয়কে নিয়ে নানা কথা বলছেন। বুবলির একটা ফ্যান পেজে তার ভক্তরা বলছেন, আপনার কথার ভাষ্যমতে আপনার ছেলে জয়ের বাবা তার পিপি পরিষ্কার করে, এই করে সেই করে, এত ক্লিয়ারিফিকেশন কেন দিচ্ছেন? ছেলে অটিস্টিক হোক বা না হোক, সব বাবাই পিপি পরিষ্কার করে, এটা নতুন কিছু না। এটার সাথে অটিজমের কোনো সম্পর্ক নাই। অটিস্টিক কি অটিস্টিক না সেটা তো বাচ্চাদের কার্যকলাপ দেখলেই বুঝতে পারে সবাই। আপনার মনেই দুর্বলতা লুকিয়ে আছে ছেলে জয়কে নিয়ে, আপনার কথাই প্রকাশ পেল। তারা আরও বলেন, উপস্থাপক জয়ের পরিবারের ব্যাকগ্রাউন্ডের ধারে কাছেও তো যেতে পারবেন না কোনোদিন, দ্বিতীয়বার জন্মগ্রহণ করে যেতে পারবেন না। জয় কি আপনার ছেলে জয়ের মতো হাবলা মনে করছেন নাকি?